মেধাবী শিক্ষার্থীরা মাদ্রাসায় আলিম পাশ করার পর আমরা দেখি যে তারা অনেকাংশে বিশ্ববিদ্যালয়মুখী হয়ে যায় এবং পরবর্তী মাদ্রাসা থেকে আসলে অনেকটা ছুটেও যায় বা মাদ্রাসার সেই লাইনটা আর কন্টিনিউ করতে পারে না।
এটার কিছু কারণ আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে গত রেজিমে বিভিন্নভাবে ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করা হয়েছে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে খুবই সিস্টেমেটিক উপায়ে। এটার উপরে সরাসরি কোনো অপারেশন চাপিয়ে নয়, বরং এখানে এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছে যে এটা একটা অকার্যকর শিক্ষা ব্যবস্থা।
হুম
এ ধরনের একটা পরিস্থিতি তৈরি করার মাধ্যমে শিক্ষার্থী এবং অভিভাবক যারা আছেন প্রত্যেকের মনের ভেতরে এই জিনিসটা তৈরি করা হয়েছে যে মাদ্রাসায় যারা পড়াশোনা করবেন তারা নতুন করে আর অন্য কোনো কিছু করতে পারবেন না বা তাদের সেই স্কোপটা তারা পাবেন না। এ ধরনের যে মনস্তত্ত্ব, এই মনস্তত্ত্বটাই মূলত শিক্ষার্থীরা যে আলিম পাশ করার পরে বা দাখিল পাশ করার পরে আবার কলেজে যাচ্ছেন বা ইউনিভার্সিটিতে যাচ্ছেন, এটার জন্য একটা বড় কারণ বলে আমি মনে করি। পাশাপাশি আরও কিছু বাস্তবতা আছে। ব্যক্তিগত ক্ষেত্রে অনেকে চায় যে সে তার যে স্ট্রিম সেটা চেঞ্জ করে অন্য জায়গায় চলে যাবে, সেটা আলাদা বিষয়। কিন্তু জেনেরিকভাবে আমার মনে হয় যে সিস্টেমেটিক একটা সমস্যাজনক পরিস্থিতি তৈরি করার মধ্য দিয়ে এ ধরনের একটা অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে।
হুম হুম ইন্টারিম গভর্নমেন্টের তো এক বছরের বেশি হলো, এই সময় কি সেই সিস্টেমেটিক যে প্রবলেমটা এটা কি আসলে সলভ করা গেছে কিছুটা?
দেখুন, এই সিস্টেমেটিক প্রবলেমের তো অনেকগুলো দিক আছে। আমি যদি একটা দিক বলি, সেটা হচ্ছে যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় এবং একদম প্রত্যন্ত অঞ্চলে বিশেষ করে যে আমরা দেখেছি যে নকলের ছড়াছড়ির ব্যাপারে আমরা কথা শুনেছি। তো এই যে নকল একটা ছেলে করছে, সে তো পরবর্তী সময়ে যোগ্যতর হয়ে গড়ে ওঠার ক্ষেত্রে সে আর কোনো ভূমিকা রাখতে পারে না। যে নকল করে পাশ করছে বা ভালো রেজাল্ট করছে, তাকে আমরা দেখতে পারি যে সে একজন ভালো স্টুডেন্ট, কিন্তু <clears throat> দিন শেষে যখন তার কন্ট্রিবিউশন রাখার যে জায়গাটা, সেই জায়গায় সে ভালো করতে পারছে না। ফলে এই যেই গ্যাপটা তৈরি হচ্ছে, তার যেই আমরা দেখতে পাচ্ছি যে যোগ্যতা এবং তার আসল কন্ট্রিবিউশনের জায়গা, এই গ্যাপটা যখন আমরা ম্যাচ করতে পারছি না, তখন দেখা যাচ্ছে যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। তো এটা একটা দিক। তো এই দিকগুলো হয়তো কেটে যাচ্ছে এবং আমি যতটুকু জানি এখন সার্বিকভাবে সুষ্ঠু পরিবেশ মেনেই পরীক্ষাগুলো হচ্ছে। আমরা যখন মাদ্রাসায় পড়াশোনা করেছি তখন দেখেছি যে এই ধরনের প্র্যাকটিস অনেক জায়গায় ছিল। তো ফলশ্রুতিতে আমি মনে করি যে এখন এটা করার সুযোগ আসছে এবং আমাদের কাজ করার যথেষ্ট জায়গা আছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে নিয়ে। একই সাথে শুধুমাত্র যে রাষ্ট্রের সুপারভিশন এটি শুধু নয়, বরং যারা মাদ্রাসা শিক্ষার সাথে জড়িত, শিক্ষক থেকে শুরু করে দায়িত্বশীল মহল, প্রত্যেকেরই এই জায়গায় যদি এগিয়ে আসেন তাহলেই বরং একটা মাদ্রাসা থেকে আসলে যেটা এক্সপেক্ট করা হয় সেই আউটপুটটা দেওয়া সম্ভব হবে।
আচ্ছা, আমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে আরেকটা সম্পূরক প্রশ্ন করি, সেটা হচ্ছে ব্যবসায় শিক্ষা যে অনুষদটা সেটা নতুন করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে এবং এটাকে আমরা দেখেছি ছাত্র শিবিরও আশীর্বাদ জানিয়েছে এবং ছাত্র শিবির এটিকে বিভিন্নভাবে কার্যকর করার জন্য, এটিকে বাস্তবায়ন করার জন্য কাজ করছে।
জি
আবার এর বিপরীত বক্তব্য কিন্তু আমরা পাচ্ছি যে আসলে একটা পর্যায়ে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় সায়েন্স বা বিজ্ঞান বিভাগ এটিকে আসলে অ্যাড করে শিক্ষা ব্যবস্থাটাকে অনেকটা জেনারেলমুখী করা হয়েছে। এখন আবার ব্যবসায় শিক্ষা আসলে আরও বেশি জেনারেল হয়ে যাবে, এবং এইভাবে কি আসলে আলটিমেটলি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটার তার স্বকীয়তা হারাবে কিনা?
দেখুন, স্বকীয়তা হারানোর যে বিষয়টা আসছে এটা নির্ভর করে যে আমি কতটুকু আমার স্বকীয়তা ধরে রাখার জন্য প্রস্তুত। যদিও ব্যবসায় শিক্ষা যে বিভাগ এটা ছিল না দীর্ঘদিন ধরে, কিন্তু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার যে আলাদা স্বকীয়তা এটা কিন্তু আমরা দেখিনি। মাদ্রাসা থেকে বেড়ে ওঠা বা মাদ্রাসা থেকে বিশ্ববিদ্যালয় পর্যায়ে আসা শিক্ষার্থীরা দেখা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে এসে তার যে স্বকীয়তা সেই স্বকীয়তা হারিয়ে ফেলছেন, অনেকে তার পরিচয় দিতে বিব্রত বোধ করছেন। তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যে আলাদা একটা পরিচয়কে ধারণ করবে, এই ধারণ করার জন্য মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত, মাদ্রাসা যারা পড়াশোনা করেছেন বা করান, তাদের এগিয়ে আসা দরকার। আমরা এই বিতর্ক করতে পারি যে এটা আসলে প্রয়োজন নাকি প্রয়োজন না, এই বিতর্ক হতে পারে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় যেটাকে এই কথাটা বারবার বলা হয় যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এই যুগের যেই চাহিদা সেই চাহিদার আলোকে মানে উত্তীর্ণ হতে পারে না বা কাল উত্তীর্ণ না। তো আমাদের কথা হচ্ছে যে যেই বিষয়গুলো অত্যন্ত প্রয়োজনীয় বা একজন স্টুডেন্টকে সুযোগ করে দেওয়ার ক্ষেত্রে তার ভবিষ্যতে সে কি করতে চায় এই সুযোগটা করে দেওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো অত্যন্ত জরুরি সেটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা অবশ্যই থাকা উচিত। পাশাপাশি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার যে আলাদা যে স্বকীয়তা সেটাও থাকা উচিত। কেননা আমি একজন স্টুডেন্টের তার অবশ্যই স্বপ্ন হতে পারে যে সে ব্যবসায় শিক্ষা নিয়ে পড়াশোনা করবে, কিন্তু শুধুমাত্র এই কারণেই সে মাদ্রাসা কন্টিনিউ করতে পারছে না।
হুম হুম
তো এই যে সংকটটা, এই সংকটটা তো আমাদের মোকাবিলা করতে হবে এবং তাদেরকে এই স্পেসটা দিতে হবে যাতে করে সে পরবর্তী সময়ে এই অপশনটা থাকে যেটা সে পার্সু করতে চায়।
হুম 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 আচ্ছা, আপনি এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন, কোন সাবজেক্টে যেন কন্টিনিউ করেছেন?
আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে, যেটাকে <clears throat> লোক প্রশাসন বিভাগ বলা হয়, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তি হই এবং তারপর থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আছি।
আচ্ছা আচ্ছা, অনার্স শেষ করেছেন, মাস্টার্সও শেষ করেছেন।
যে অনার্স এবং মাস্টার্স শেষ।
অনার্সে কত রেজাল্ট ছিল আপনার?
অনার্সের রেজাল্ট ছিল থ্রি পয়েন্ট নাইন থ্রি, মাস্টার্সে ছিল জি মাস্টার্সে ছিল three point nine seven.
মানে out of four three point nine three. আচ্ছা, My god.
না, আমাদের একটা কথা ডিসক্লেমার দিয়ে রাখা ভালো যে বিশ্ববিদ্যালয়গুলোর ডিপার্টমেন্ট এক একটা এক একভাবে চলে এবং তাদের স্বকীয়তা আছে।
হুম
আমাদের ডিপার্টমেন্টের রেজাল্ট মোটামুটি ভালো, ফলে এটাকে মানে জেনারেলি ভালো, ফলে এটাকে অনেক বেশি মনে করার কারণ নাই।
হুম হুম হুম
আশেপাশে এরকম রেজাল্ট আছে আগে পরে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি তো তাহলে ডাবল ফার্স্ট বলা যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গ্রেট। এবং স্বর্ণপদকও সম্ভবত পাবেন ভবিষ্যতে।
ভবিষ্যতে কি হবে সেটা ঠিক জানি না, তবে আশা করছি।
আচ্ছা, ডাকসুতে আপনি নির্বাচিত হয়েছেন, তবে তার আগেই আপনি ছাত্র শিবিরের রাজনীতির সাথে জড়িত। ঠিক কখন ছাত্র শিবিরের রাজনীতির সাথে জড়িত হয়েছেন?
এখন আমার পরিবার সাংগঠনিকভাবে ইসলামের যে আদর্শ, সেই আদর্শের সাথে বলা যায় যে সেই আদর্শে বিশ্বাসী এবং প্র্যাকটিসিং। এর পাশাপাশি ছাত্র শিবিরের সাথে আমার ইমিডিয়েট যে ফ্যামিলি মেম্বার তারা জড়িত ছিলেন, বড় ভাই এবং অন্যান্যরা। ফলে ছাত্র শিবিরের সাথে এক ধরনের পারিবারিক সম্পর্ক ছিল বলা যায়। তো ঠিক কখন ছাত্র শিবিরে এসেছি এটা আমি মনে করতে পারি না, কারণ <clears throat> ভাইদের সাথে আগে থেকেই চলাফেরা ছিল, ওঠা বসা ছিল।
হুম হুম।
তো মানে একদম আনুষ্ঠানিকভাবে কখনো ছাত্র শিবিরে প্রবেশ করা হয়নি আর কি। তবে ছাত্র শিবিরকে বুঝে শুনে বা যে সাংগঠনিক যে কাঠামো, সেই কাঠামোতে আসা, আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন, তখন দুই হাজার বারো সাল, বারো সালের শুরুর দিকে মার্চে, তখন আমি ছাত্র শিবিরের সাথী হই।
আচ্ছা। হুম হুম।
যদিও এটা নিয়ে পরবর্তীতে আমি চিন্তা করেছি যে আসলে কতটুকু ঠিক যেই লিটারেচার আমরা পড়ি সেই লিটারেচার বুঝে শুনে সংগঠনে আসতে পেরেছি।
হুম।
তবে পরবর্তীতে অবশ্যই সেই লিটারেচারগুলো পড়েছি এবং বুঝেছি।
আবার পড়েছেন?
হ্যাঁ, আবার পড়েছি।
না, স্বাভাবিক। আপনি ক্লাস সেভেনে যেহেতু সাথী হয়েছেন, সেক্ষেত্রে ক্লাস সেভেনে একটা বাচ্চার পক্ষে মানে শিবিরের যে সাথী সিলেবাস, এইটা আসলে বোঝাটা একটু ডিফিকাল্ট।
জি জি জি।
আর সদস্য হয়েছেন কবে?
সদস্য হয়েছি বিশ্ববিদ্যালয়ে আসার পরে, সদস্য হই দুই হাজার বিশ সালের এপ্রিলে।
আচ্ছা।
এই জার্নিটা ছিল, আমি আগে সদস্য প্রার্থী ছিলাম জয়পুরহাটে, জয়পুরহাট থেকেই পরবর্তী সময় বিশ্ববিদ্যালয়ে এসে সদস্য হই।
হুম হুম হুম। আচ্ছা, এবং এরপরে কি কি দায়িত্ব পালনের মধ্য দিয়ে আপনি আজকের এই পর্যায়ে?
আগে যখন জয়পুরহাটে ছিলাম তখন একটা থানার বাইতুল মাল সম্পাদক ছিলাম। এর পরবর্তী সময় বিশ্ববিদ্যালয়ে আসি, বিশ্ববিদ্যালয়ে এসে সদস্য হই। সদস্য হওয়ার পরবর্তীতে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করি, বিভিন্ন বিভাগে। আমাদের বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু বিভাগ রয়েছে, যে বিভাগগুলোর মাধ্যমে কার্যক্রমগুলো পরিচালনা হয়, ছাত্র কল্যাণ বিভাগ থেকে শুরু করে অন্যান্য বিভাগগুলো। অফিস বিভাগে কাজ করেছি, বাইতুল মাল বিভাগে কাজ করেছি, বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদক হিসেবে কাজ করেছি, বর্তমানে সেক্রেটারি হিসেবে কাজ করছি।
আচ্ছা আচ্ছা, বিশ্ববিদ্যালয় নিয়ে একটা কথা শোনা যায় যে এখানে সাংগঠনিক সম্পাদকই সেক্রেটারি হন, সেক্রেটারি সভাপতি হন। এটার কি কোনো ব্যতিক্রমী কোনো ঘটনা কি ঘটেছে কখনো?
আমি স্পেসিফিক বলবো না, তবে ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। এটি যদি আপনারা আগের সময়গুলোতে দেখেন তাহলে দেখলেই দেখতে পাবেন যে অনেকেই সাংগঠনিক সম্পাদক থাকা অবস্থায় বিদায় নিয়েছেন। এটা সংখ্যাটা আসলে অনেক।
হুম হুম।
সেক্রেটারি থাকা অবস্থায় বিদায় নিয়েছেন এই সংখ্যাটা কম, তবে বিদায় নিয়েছেন এরকম অনেকে আছেন। ফলে যেই জেনারিক কথা বলা হয় যে এভাবে, মানে এটা একটা স্তর বিন্যাস বা এভাবে, বিষয়টাকে আমরা এভাবে দেখি না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এমনিতে এটা কি কোনো নেগেটিভ দিক আছে এটার? মানে সাংগঠনিক সম্পাদক যিনি, তিনি সেক্রেটারি হলেন বা সেক্রেটারি সভাপতি হলেন, তো তাতে আসলে কি কোনো প্রবলেম আছে কিনা?
আমার মনে হয় যে কোনো প্রবলেম নাই, কারণ হচ্ছে যে পরামর্শ এবং যে মতামত, আমরা যেটাকে ভোট বলে থাকি, আমরা বলি সেটাকে মতামত এবং পরামর্শ, সেই পরামর্শের আলোকেই তারা মনোনীত এবং নির্বাচিত হন।
হুম হুম
ফলে যখন আমরা দেখতে পেয়েছি যে অধিকাংশ সদস্য তাদের মতামত, পরামর্শ বা ভোট, এই আপনি তো তিনটা পদের কথা বললেন, এই তিনটা পদের কাউকে দিচ্ছেন না, তখন সেখানে তারা আসতে পারেন না।
হুম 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 আচ্ছা।
ফলে এই ঘটনাগুলো ঘটেছে, যেই যেই কারণে ঘটেছে সেটা হচ্ছে ভোট বা তাদের মতামতটা না পাওয়ার কারণে।